দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহর সঙ্গে। আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, thank you.
জি আহসান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, ডিভিডেন্ড ঘোষণা করা হয় বোর্ড অফ ডিরেক্টরস থেকে এবং আপনি জানেন যে একটি বিধান রয়েছে যে ডিভিডেন্ডের 80% যদি ডিসবার্স করা না হয় তাহলে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হবে। আপনি অনেকদিন যাবৎ পুঁজিবাজারে আছেন, এই নিয়মটি আসলে পুনর্বিবেচনা করার সময় এসছে কিনা?
জি, ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। এটা এখন একটা প্রাইম নিড হয়ে গেছে এই রুলসটা বা এই ডিরেক্টিভসের মধ্যে সংশোধনী আনা। কারণটা হলো, একটা কোম্পানি ধরেন জেড ক্যাটাগরিতে যাবে তার পারফরমেন্সের ভিত্তিতে, বা এ ক্যাটাগরিতে থাকবে সেটাও তার পারফরমেন্সের ভিত্তিতে, বি ক্যাটাগরি সেটাও তার পারফরমেন্সের ভিত্তিতে। এখন জেড ক্যাটাগরিতে যাওয়ার জন্য কতগুলা নিয়ম আছে, এটার মধ্যে একটা নিয়ম যেটা আপনি বললেন, যদি কোনো কোম্পানি যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, তার এজিএমে যদি সেটা অ্যাপ্রুভ হয়, তার 30 ডেজের মধ্যে যদি সে মিনিমাম 80% ডিসবার্স না করে তাহলে সে জেড ক্যাটাগরিতে কনভার্ট হয়ে যাবে। তার মানে কি, এটা কোম্পানিটা ডিক্লেয়ার করলো কোম্পানি, তার ব্যালেন্স শিট ফাইনাল হলো, এবং ব্যালেন্স শিটটা কে করলো, বিসেক থেকে যে 49টা প্যানেল অডিটরের লিস্ট দেওয়া আছে, সে 49টা প্যানেল অডিটরের লিস্ট থেকে যে কোনো একজন অডিটর অডিট করছে, এক্সটার্নাল অডিটটা, তার ব্যালেন্স শিটটা। তো তারা অডিট করে যখন এটা দিল, দেওয়ার পর যখন ডিক্লারেশন আসলো, এজিএম এটা পাশ হলো, এরপরে এই ডিসবার্সমেন্টটা তারা যেটা বলছে 80% মিনিমাম যদি ডিসবার্স না করে stipulated time, that is 30 ডেজের মধ্যে, তাহলে তাকে জেড ক্যাটাগরিতে কোনো। তাহলে এটা ভুলটা বা এটার মানে রুলের ব্যর্থ ঘটালো কোম্পানি, কিন্তু ক্যাটাগরি চেঞ্জের কারণে এফেক্ট হলো সাধারণ বিনিয়োগকারীরা। তাহলে আমি মনে করি যখন এই গাইডলাইনটা করা হয়েছে, যে প্রেক্ষাপটে করা হোক, আমার মনে হয় এটা রিভিউ করা এসেনশিয়াল হয়ে গেছে। কারণ এমন কোনো আমাদের পেনাল্টি করা উচিত যেটা কোম্পানি এফেক্ট হয়, মানে সাধারণ বিনিয়োগকারীরা যাতে এফেক্ট না হয়।
জি আহসান ভাই, আরেকটি প্রশ্ন ডিভিডেন্ড নিয়েই। প্রশ্নটি হচ্ছে যে আপনি জানেন যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আমরা রিসেন্টলি ডিক্লারেশন দেখেছি 300%, 330% ডিভিডেন্ড দিয়েছে। ওনাদের মাল্টিন্যাশনাল কোম্পানি ইনকামের একটা বড় অংশ বিনিয়োগকারীদের আসলে ডিভিডেন্ড দিয়ে থাকে, কিন্তু আমাদের পুঁজিবাজারের তালিকাভুক্ত অনেক কোম্পানি রয়েছে মাত্র 10% দিলেই কিন্তু এ ক্যাটাগরিতে থাকা যায়। সেক্ষেত্রে 100 টাকা ইনকাম হলেও কিন্তু 10 টাকাই দেয়। সেক্ষেত্রে যারা একটু বেশি দেয় তাদেরকে পুরস্কৃত করা অথবা ইনসেন্টিভ দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা পুঁজিবাজারে যেন উৎসাহিত হয়?
Thank you. আমি এই বিষয়টা ইতিপূর্বে অনেকবার টক শোতে বলেছিলাম যে যারা বেশি ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে তাদের প্রফিটের একটা অংশ, তাদেরকে আসলে কিছু পলিসি ইনসেন্টিভ দেওয়া উচিত, তাহলে তারা এনকারেজড হবে। এনকারেজ যদি policy support say in the form of tax হতে পারে বা আদার যে কোনো ফর্মে তাদেরকে ওই লিস্টেড কোম্পানি, যে কোম্পানিটা বেশি, আমরা ধরে নিতে পারি হয়তো একটা থাম রুল 20% অথবা 30% উপরে অথবা 50% উপরে যারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে তাদেরকে একটা ইনসেন্টিভ দিতে পারে আমি মনে করি। সেটা মানে ট্যাক্স ফর্মে হতে পারে বা অন্য যে কোনো ফর্মে। তাতে সুবিধা হবে কি, ওই কোম্পানিটা এনকারেজড হবে আরো বেশি ডিভিডেন্ড দিতে। আর যারা কম ডিভিডেন্ড দিচ্ছে তারাও চিন্তা করবে যে আমরা যদি ওই লেভেলে ডিভিডেন্ড দিতে পারি তাহলে আমরা এই বেনিফিটটা পাবো। তাদের হয়তো পর্যাপ্ত প্রফিট আছে, তারা দিচ্ছে না। তো সুতরাং এইটা একটা সাপোর্টিভ একটা রোল বা সাপোর্টিভ একটা পলিসি সাপোর্ট এসেনশিয়াল আমি মনে করি।
এবং এক্ষেত্রে হয়তোবা হেলদি এনভায়রনমেন্টও ক্রিয়েট হবে, যেক্ষেত্রে সবাই আসলে উৎসাহিত হবে।
তখন ডিভিডেন্ড ডিক্লারেশনের মানে হায়ার ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে একটা প্রতিযোগিতা হয়তো হতে পারে।
জি জি জি। এখন যেহেতু ডিভিডেন্ড নিয়ে আছি আজকে আরেকটি বিষয় হচ্ছে যে উদ্যোক্তা পরিচালক আসলে তারাই তো কোম্পানির মালিক, সেক্ষেত্রে উদ্যোক্তা পরিচালকদের মিনিমাম 2% ইন্ডিভিজুয়াল লেভেলে এবং সবাই মিলে 30% এই জিনিসটি যদি বাস্তবায়ন করা হয় অথবা নজরদারি করে এটা সবসময় কমপ্লায়েন্ট রাখা হয়, তাহলে এই ডিভিডেন্ডের ক্ষেত্রেও পজিটিভ প্রভাব পড়বে কি না?
জি, পজিটিভ প্রভাব পড়বে এই কারণে, এই যে 2% 30% যেটা বললেন, ইন্ডিভিজুয়াল 2%, কনসলিডেট 30% যেটা বলা হলো, এটার ব্যাপারে ইতিপূর্বে বিসেক কয়েকবার করে ইনিশিয়েটিভ নিয়েছে এটা মানে কমপ্লাই করার ব্যাপারে, কিন্তু কিছু কিছু কোম্পানি কমপ্লাই করেছে, কিছু কিছু কোম্পানি কমপ্লাই করে নাই। আবার এটা না করার কারণে তারা আবার এটা নিয়ে দেখা যায় আইনের আশ্রয় নিয়েছে অনেকেই। তো এটা পুরোপুরি এই কারণে ইমপ্লিমেন্ট করতে পারে নাই। এটা যেটা বললেন, যদি কোম্পানি, যে কোম্পানিতে তাদের শেয়ার হোল্ডিংটা বেশি থাকবে, ডেফিনেটলি ওই কোম্পানির প্রতি তার দরদটা বেশি থাকবে এবং সেখানে কোম্পানির ম্যানেজমেন্ট বলেন, কোম্পানির অপারেশনাল বলেন, সব কিছুর ক্ষেত্রে তার নজরদারি বলেন, তার কি বলবো ভালোভাবে কোম্পানিটা যাতে চলে, পলিসি ভালোভাবে ফর্ম করে, সেই দিকে তার অ্যাটেনশনটা থাকবে। তখন অটোমেটিক্যালি সে বেশি ডিভিডেন্ড ডিক্লেয়ার করলে তারও বেনিফিট হবে, যেহেতু তার শেয়ার হোল্ডিংটা বেশি থাকবে, সেও বেনিফিটেড হবে এবং পাশাপাশি যারা ওই কোম্পানির শেয়ার কিনবে তারাও বেনিফিটেড হবে।
জি জি, আশা করি যে এই বিষয়ে অবশ্য এসএসসি বিএসইসি সবসময় মনিটর করেন এবং এক্ষেত্রে আরও জোরদার যেন দেওয়া হয় এবং এই ক্ষেত্রে যারা পরিপালন না করে তাদের ক্ষেত্রে কোনো ধরনের আসলে দৃষ্টান্তমূলক ব্যবস্থার কিছু ব্যবস্থা করা যায় কিনা?
না, সেটা করা যায় ওই যে মানে যেহেতু অনেক কোম্পানি এটা কমপ্লাই করেছে, হয়তো মুষ্টিমেয় কিছু কোম্পানি করে নাই, যারা করে নাই তাদেরকে মানে ইন্ডিভিজুয়াল কোম্পানির প্রতি কিছু পানিশমেন্ট হতে পারে, তারপরে তাদের কিছু পলিসি সাপোর্টের ক্ষেত্রে তাদেরকে মানে ডিসকারেজ করা হতে পারে, মানে বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে সেরকম করতে পারে। প্রয়োজনে তারা মানে গভর্নমেন্টের সাথেও মানে বিসেক এটার সাথে ইনভলভ হইয়া মানে কিছু রেগুলেটরি অর্থাৎ এনবিআর রিলেটেড কোনো পলিসি তাদের প্রতি ইম্পোজ করতে পারে।
জি হাসান ভাই, এখন আসি মিউচুয়াল ফান্ড নিয়ে। আপনি জানেন যে মিউচুয়াল ফান্ডের মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারকে সাপোর্ট দেওয়া। অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের যে টোটাল ফান্ড থাকে এর 70% পুঁজিবাজারে বিনিয়োগ রাখতে হয় সব সময়। সেক্ষেত্রে আমাদের মিউচুয়াল ফান্ডগুলোর অবস্থা কিছুটা নাজুক, এটা অনেক বিশ্লেষকরা বলে থাকেন। সেক্ষেত্রে তাদের যদি সে সাপোর্টটা না থাকে, তাদেরকে শক্তিশালী করা উচিত কিনা যেন তাদের 70% অলওয়েজ পুঁজিবাজারে থাকে?
আপনি জানেন একটা মিউচুয়াল ফান্ড ফ্লোট করতে হলে চারটা অর্গানাইজেশন লাগে। একটা হলো ট্রাস্টি, আর একটা হলো কাস্টোডিয়ান, আর একটা হলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, আর একটা হলো স্পন্সর।
জি।
এই চারটা অর্গানাইজেশনের সমন্বয় কিন্তু একটা মিউচুয়াল ফান্ড হয়। তাহলে এই চারটা অর্গানাইজেশনের মধ্যে ট্রাস্টি এবং কাস্টোডিয়ানের কিন্তু স্পেসিফিক রেসপন্সিবিলিটি রয়ে গেছে।
হুম।
এখন দেখা যাচ্ছে অনেক মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যারা ট্রাস্টি তারা এই অ্যাজ পার ট্রাস্ট did অনুযায়ী মিউচুয়াল ফান্ডটা কাজ করতেছে কিনা বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিটা কাজ করতেছে কিনা সেটা দেখার এবং তদারকি করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে।
জি।
সেখানে ট্রাস্টিটা আসলে যথাযথ রোল প্লে করতেছে কিনা সেটাও আমি মনে করি বিসেকের দেখা উচিত, কারণ সেটা একটা এগ্রিমেন্ট হয় ট্রাস্টির সাথে এবং এএমসি অ্যাজ ওয়েল অ্যাজ স্পন্সরের সাথে একটা এগ্রিমেন্ট হয়।
জি।
সে এগ্রিমেন্টের আলোকে দেখবে যে প্রত্যেকটা টার্মস এন্ড কন্ডিশন কমপ্লাই হচ্ছে কিনা একটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। সেগুলো যদি তদারকির ব্যবস্থা থাকে আমার মনে হয় এখানে একটা স্বচ্ছতা আসবে। দ্বিতীয়ত হলো ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ড বাংলাদেশে এসেছে 2010 এবং তার ইমিডিয়েট পরে, ফলে তো অনেক হাই রেটে তাদের শেয়ারগুলো কেনা আছে, যার কারণে তাদের ওইখান থেকে এখন তারা ওই লেভেলে কোনো ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে পারতেছে না।
পরবর্তী সময়।
না পারার কারণে মিউচুয়াল ফান্ডের প্রতি আমাদের বিনিয়োগকারীদের একটা আস্থার সংকট দেখা যাচ্ছে, সেখানে কেউ আগায় আসতেছে না। তো সুতরাং সেক্ষেত্রে আমি মনে করি ট্রাস্টির মানে রোলটা ঠিকমতো পালন করতেছি কিনা সেই ক্ষেত্রে বিসেক অবশ্য দেখা উচিত। বিসেক দেখে তাদেরকে প্রয়োজনে ট্রাস্টি চেঞ্জ করা দরকার।
জি, আপনি ট্রাস্টি কাস্টোডিয়ান নিয়ে বললেন। এখন এর আপনার কথা প্রসঙ্গে মনে পড়লো যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে অনেকগুলো পুঁজিবাজারে। আপনি জানেন পুঁজিবাজারে ভালো কোম্পানি তালিকাভুক্তির জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো যারা পুঁজিবাজারে ভালো ভালো কোম্পানি নিয়ে আসে, আসলে তাদের ক্ষেত্রে নজরদারি করা হয় কিনা এবং তারা যে কোম্পানি আনে সেগুলো ভালো পারফর্ম না করলে সেটারও জবাবদিহিতা করার কোনো স্কোপ আছে কিনা?
না, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি তো ধরেন ওটাও লাইসেন্স দিয়ে থাকে BSEC, Bangladesh Securities and Exchange Commission. ইতিমধ্যে যারা মানে বেশি পরিমাণ মিউচুয়াল ফান্ড ফ্লোট করেছে, আমরা সবাই কম বেশি জানি, তাদের আসলে ইন্টিগ্রিটি, অনেস্টি নিয়ে অনেক প্রশ্ন এসেছে। এবং আপনি ইতিপূর্বে যে প্রশ্নটা করেছেন যে 70% মার্কেটে ইনভেস্ট করা আর 30% তারা ফিক্সড ইন্টারেস্ট বিয়ারিং ইনস্ট্রুমেন্টে তাদের ফান্ডে ইনভেস্ট করা, সেগুলোও তো স্বচ্ছতার ওইখানে ঘাটতি আছে অনেক, আমরা পত্রপত্রিকা দেখেছি। তো সেগুলোর ক্ষেত্রেও আসলে এই স্বচ্ছতা যাতে নিশ্চিত হয়, বর্তমান যাতে যারা এএমসি দায়িত্বে আছেন তারা যাতে এই স্বচ্ছতার সহিত দায়িত্বগুলো পালন করেন, সেই ক্ষেত্রে যাতে একটা তদারকির ব্যবস্থা হয়, তাহলে আমার মনে হয় পরবর্তীতে যারা এএমসি দায়িত্ব মানে লাইসেন্স নেবেন তারাও সে ব্যাপারে আরো সতর্ক হবেন এবং সচেতন হবেন।
আপনি যদি একটু আইপিও আনা নিয়ে বলতেন, আপনি জানেন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিও পারে, আবার ব্রোকারেজ হাউসগুলো পারে যে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তাদের ভূমিকা কতটুকু হওয়া উচিত?
না, আইপিও তো আসলে আমাদের বাংলাদেশে যে রুল আছে, বিসেকের যে গাইডলাইন আছে, আইপিও একমাত্র আনতে পারে আপনার মার্চেন্ট ব্যাংক, কোনো এএমসি আইপিও আনতে পারে না।
জি, জি জি, right, your right.
এএমসির যেটা asset management কোম্পানি,
Merchant bank, আমি মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে ক্লিয়ার করতে যাচ্ছি।
না, ব্রোকারেজ হাউসও কিন্তু কোনো আইপিও আনতে পারে না, অনলি ফর মার্চেন্ট ব্যাংকের কাজ হলো এটা আইপিও আনার দায়িত্ব।
জি, মার্চেন্ট ব্যাংক, জি জি, সেক্ষেত্রে তাদের ভূমিকাটা কতটুকু রয়েছে?
হ্যাঁ, মার্চেন্ট ব্যাংক তো ডেফিনেটলি তারা ইতিপূর্বে অবশ্য তাদের বিভিন্ন ইস্যুতে নিয়ে অনেক প্রশ্ন এসেছে যে আইপিও গুলো এসেছে আমাদের মার্কেটে, ম্যাক্সিমাম আইপিও আমরা যদি দেখি আন্ডার ফেস ভ্যালুতে ট্রেড হচ্ছে, তার মানে ওদের কোম্পানির পারফরমেন্স অ্যাজ ওয়েল অ্যাজ যারা এনেছেন তাদের প্রফেশনাল জাজমেন্ট, এই জিনিসগুলো নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের যারা মার্চেন্ট ব্যাংকের দায়িত্বে আছেন তারা অবশ্যই ভবিষ্যতে চিন্তা করবেন মার্কেটের স্বার্থে এবং তাদের প্রতিষ্ঠানের প্রফেশনাল ইথিক্সের স্বার্থে তারা ভালো আইপিও আনবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং সেক্ষেত্রে Bangladesh Securities and Exchange Commission as well as লিস্টিংয়ের ক্ষেত্রে স্টক এক্সচেঞ্জের যে রোলটা আছে তারাও যদি সঠিকভাবে পালন করে তাহলে মার্কেটে সামনের দিকে ভালো আইপিও আসবে। এবং ভালো আইপিও আসার জন্য আমি মনে করি পলিসি সাপোর্টও সেখানে একটা ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে অনেক সময় অনেকগুলা লেন্দি প্রসেস ফর্মালিটিস কমপ্লিট করতে একটা আইপিওর ক্ষেত্রে, সে কারণে অনেকে ডিসকারেজড হয় আইপিওতে, আর তার ফান্ড রেজ করতে সে আসে না।
জি
তো সেক্ষেত্রে আমাদের বিসিকেরও এখানে যাতে ন্যূনতম যে মিনিমাম ডকুমেন্টসগুলো দরকার সেগুলা নিয়ে যাতে একটা কোম্পানিকে আইপিওর মাধ্যমে ফান্ড রেজ করার সুযোগ করে দেয় সেদিকেও একটু খেয়াল রাখতে হবে।
জি
পাশাপাশি লিস্টেড নন লিস্টেড যে ট্যাক্স গ্যাপ সেটার ব্যাপারেও অবশ্যই অ্যাটেনশন দিতে হবে।
জি হাসান ভাই, আমরা এর আগেও listed non listed company tax gap নিয়ে কথা হয়েছে, তবে আপনি লাস্ট যে বিষয়টি বললেন যে মার্চেন্ট ব্যাংকগুলো যেন পুঁজিবাজারে ভালো ভালো কোম্পানি আইপিও নিয়ে আসতে পারে, এই জন্য নীতি সহায়তা খুবই জরুরি। আশা করি যে এক্ষেত্রে বিসেক অবশ্যই এই বিষয়টি নজর দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 235 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,066 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 186 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,784 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 12 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,828 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,266 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 37 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 216 পয়েন্ট কমে অবস্থান করছে 78,054 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 5 পয়েন্ট কমে অবস্থান করছে 1,281 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 74.90 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.29 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2,861 ডলারে, যা আগের দিনের চেয়ে 6.20 ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 32.26 ডলারে, যা আগের কার্য দিবসের তুলনায় 0.05 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 12,422 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 572.00 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.25 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 65.93 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.11 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন 19.76 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.10 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 45.36 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.27 সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 122 টাকায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 148 টাকা 91 পয়সা এবং বিক্রয় মূল্য 156 টাকা 75 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 125 টাকা 13 পয়সা, বিক্রি হচ্ছে 133 টাকা 24 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 76 পয়সায় আর বিক্রি হচ্ছে 84 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 84 টাকা 62 পয়সায়, বিক্রি করছে 86 টাকা 89 পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য 1 টাকা 32 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য 32 টাকা 42 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সায়। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 38 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 4 পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। কোনো কারিগরি ত্রুটি না থাকলে রোজায় লোডশেডিংয়ের আশঙ্কা নেই বলে মনে করছেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ উৎপাদন নির্বিঘ্ন করতে গ্যাস আমদানি 900 থেকে বাড়িয়ে 1200 ঘনফুট করতে অর্থ মন্ত্রণালয়ের কাছে বরাদ্দ চাওয়া হয়েছে। উপদেষ্টা বলেন, এখনই বিদ্যুতের দাম বাড়ানো হবে না। বিস্তারিত মাহতাব মিনহাজের প্রতিবেদনে।
বিদ্যুৎ ভবনে রমজানে বিদ্যুতের সরবরাহ নিয়ে মতবিনিময় সভা করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। সভা শেষে সাংবাদিকদের তিনি বলেন, বিদ্যুৎ উৎপাদন বাড়াতে আরও গ্যাস আমদানির কথা ভাবছে সরকার।
বিদ্যুতের জন্য 900 MCFD gas দেওয়া হয়, এই রোজা মাসের জন্য এটা 1200 MMCFD-তে উন্নীত করা হবে। এই জন্য অতিরিক্ত কি বলে জ্বালানি আমদানি করতে হবে, যেহেতু আমাদের গ্যাসের যেহেতু ইয়ে কমতেছে।
এই মুহূর্তে দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই বলেও জানান উপদেষ্টা।
আমাদের উপর অনেক প্রেশার থাকা সত্ত্বেও কিন্তু আমরা আর দাম বাড়াই নাই। আমরা ব্যয় সংকোচন করে এটা ইয়ে করার চেষ্টা করতেছি এবং অন্তত এই যে মানে এখন ইমিডিয়েটলি আমাদের ইয়ে বাড়ানোর কোনো বিদ্যুতের দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই।
লোডশেডিংয়ে কোনো বৈষম্য হবে না, যদি লোডশেডিং হয় তবে ঢাকাতেই প্রথম হবে বলে মন্তব্য করেন জ্বালানি উপদেষ্টা।
লোডশেডিংটা আমার বাড়িতেই প্রথম শুরু হবে।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.
অবৈধ অর্থে সম্পত্তি লেনদেনের তদন্তে উঠে এসেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের নাম। এ নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে আত্মসাৎ করা অর্থ দিয়ে লন্ডনে 7 লাখ পাউন্ডের বিলাসবহুল ফ্ল্যাট কেনেন টিউলিপ। হাসিনা পরিবারের অন্য সদস্যদেরও প্রায় 22 লাখ পাউন্ডের সম্পদ রয়েছে লন্ডনে। বিস্তারিত দুল্লি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
লন্ডনে এই বিলাসবহুল ফ্ল্যাটের দাম প্রায় 7 লাখ পাউন্ড। মালিক টিউলিপ সিদ্দিক। ব্রিটিশ লেবার পার্টির এই এমপি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে। দামি এই ফ্ল্যাটটি উপহার পেয়েছেন এমন দাবি করলেও নথিপত্র বলছে ভিন্ন কথা। অবৈধ অর্থে কেনা হয়েছে ফ্ল্যাটটি। গোপন তদন্তে এমন অভিযোগের বিষয়ে নিশ্চিত হন দুদকের তদন্তকারীরা। এরপরই প্রকাশ্যে তদন্ত শুরু করেন। খতিয়ে দেখছেন অর্থের উৎস। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদনে উঠে আসে তদন্তের নানা তথ্য। অভিযোগ রয়েছে, রাশিয়ার সঙ্গে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মধ্যস্থতা করে টিউলিপ ও শেখ হাসিনার পরিবারের সদস্যরা 3.9 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেন। ওই অর্থের একটি অংশ দিয়েই কেনা হয় সম্পত্তি। শুধু টিউলিপ নয়, হাসিনা পরিবারের অন্য সদস্যদেরও উত্তর লন্ডনে 6.5 লাখ পাউন্ডের ফ্ল্যাট ও প্রায় 16 লাখ পাউন্ডের সম্পত্তি রয়েছে। তদন্তকারীদের দাবি, যুক্তরাজ্যে হাসিনার ঘনিষ্ঠজনদের এসব সম্পত্তি কেনার আগেই মালয়েশিয়ার অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাচার করা হয় অর্থ। বিভিন্ন চ্যানেল ঘুরে তা পৌঁছায় লন্ডনে। দুদকের পাশাপাশি ব্রিটিশ গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সিও টিউলিপের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করছে। সম্প্রতি তারা বাংলাদেশ সফরও করেন। Duli Mallick, desk report, Ekushey television.
দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। প্রিয় দর্শক, জানিয়ে রাখছি আগামী রোববার থেকে একুশে বিজনেস সম্প্রচার হবে দুপুর 1টায়। থাকবে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।